ওরে বাবা।
Hello everyone, welcome back to my channel little Sinjini vlog. আমি সিঞ্জিনীর মা, আমি খুব ভালো আছি। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা।
দাঁত মাজবো, ধরো। ভালো করে দাঁত ঘষবি কিন্তু, খাবি না কিন্তু কলগেট। ওরে বাবা, এই যে আমাদের দর্শক বসে আছে। আর জল্লাদ জবাই দিচ্ছে।
ব্লগটা যেদিনকে করছি সেদিনকে দিনটা ছিল 25শে ডিসেম্বর। আর 25শে ডিসেম্বরে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, কী কী করেছি আর কী কী করিনি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখলেই আমি ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে আশেপাশে যা যা কাজ ছিল পুরোটাই করে ফেলেছি। তারপরে দুটো ব্রাশ নিয়ে বেরিয়ে পড়লাম, তোমাদের সিঞ্জিনীর একটা আর আমার একটা। ওকে দাঁত মাজাতে হবে আর আমি নিজেই দাঁত মাজবো। আর তোমাদের দাদাভাইকে তো দেখলেই একদম মুরগি জবাই করতে বসে গেছে। আসলে আমার ভাসুর গোটা মুরগি কিনে নিয়ে আসে। তারপরে আমি রান্নাঘরে আসলাম, এসে মশলাগুলো করে দিলাম, যা যা মশলা লাগে পুরোটাই করে দিলাম। তারপরে আলু টালু কেটে পরিষ্কার করে দিলাম। আমার যা রান্না করতে বসে গেছে।
কি করছো? হ্যাঁ, এটা কি করছো তুমি? দেখো দেখো কায়দা দেখো।
আর এই সারাদিন এই মুরগি খেতে খেতে আমরা কিন্তু পুরো আলাদা হয়ে যাই, মাংসের প্রতি আর খেতে ইচ্ছা করে না। সারাদিন মানে সকাল থেকে রাত পর্যন্ত আমরা এই মুরগির মাংসই খাই। আসলে আমাদের বাড়ি কোনো ফ্রিজ নেই, আর অতগুলো মাংস কী করব, নষ্ট হয়ে যাবে, সেই জন্য একবারে রান্না করা হয়। আর আশেপাশে বাড়ি ফ্রিজ আছে ঠিকই, কিন্তু ওই লোকের বাড়ি যেতে ইচ্ছা করে না, সেই জন্যই রান্না করে সারাদিনই খাওয়া হয়। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘরেও চলে এসেছিলাম। আর আমাদের বাড়ি রাতে কিন্তু পিঠেও হচ্ছে, পিঠেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের সিঞ্জিনী দেখেছো ভান্ডারে পয়সা ঢুকাচ্ছে। আসলে ও যখন ছোট ছিল তখন থেকে ওর এই ভান্ডারটা, ওর বাবা ওই খুচরো পয়সাগুলো মেয়ের ভয়তে, যে মেয়ে গালে দিয়ে দেবে সেই ভয়তে ওই ভান্ডারটা কিনে নিয়ে এসেছিলো। আর যত পয়সা 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকার কয়েন ওই ভান্ডারে ঢালা হতো। এই দেখো আমার যা আবার পিঠে করতে বসে গেছে। এই পিঠেটার নাম কি আমার না খেয়াল নেই, তোমরা কেউ যদি জানো এই পিঠেটার নাম কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই পিঠেটা কি করে করলো দেখো, আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রথমেই কিছুটা দুধ জাল দিয়ে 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 একদম ছানা করে নিল, আর কিছুটা দুধের মধ্যে গুড় দিয়ে ভালো করে জাল দিয়ে সাইডে রেখে দিল।
তারপরে গরম জল করে গরম জলের মধ্যে কিছুটা লবণ ফেলে দিয়ে তারপরে চালের গুঁড়ো দিয়ে ভালো করে চালের গুঁড়োটা ময়াম দিল। ময়াম টয়াম দিয়ে তারপরে চালের গুঁড়োর থেকে ছোটো ছোটো লেচি কেটে ওই ছানার পুরটা লেচির মধ্যে ভরে মুখটা ভালো করে সিল করে একটু হালকা করে তেলে ভেজে দুধের মধ্যে ডুবিয়ে দিল। এটাই হলো পিঠেটা। পিঠেটার নাম কি আমার এখন একটু মনে পড়ছে না। দেখো আমরা দুই বউ মিলে পিঠেটা করতে বসে গেছি। আমার পিঠেগুলো একদম বাজে হচ্ছে, আমার পিঠেগুলো হচ্ছেই না, কিন্তু আমার যা বেশ ভালোই ডিজাইন ডিজাইন করে পিঠে করছে। আমার তো একেবারেই বিচ্ছিরি হচ্ছে, ডিজাইন মিজাইন কিছুই হচ্ছে না। আমার যা আবার বলছে, আরে আমরাই তো খাবো নিজের, আর কেউ তো খাবে না, যেমন পারো তেমনই করো। সেজন্য যেমন পাচ্ছি সেরকমই করছি। তোমরা আবার আমার পিঠে করা দেখে কেউ আবার হাসাহাসি করো না যে কী বিচ্ছিরিভাবে পিঠে করছি আমি। আসলে আমি পিঠে সেভাবে করতে পারি না। আর এই পিঠেটা আমি শুনলাম আমার শাশুড়ি করতো, আমার শাশুড়ির থেকে আমার যা শিখেছে সেটাই আজকে করছে। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণ।